তাইলে যুবক, ওদের স্টাইলে চুল কেটে লাভ কি? ওদের সাজে সজ্জিত হয়ে লাভটা কি? দুনিয়াই শেষ। কয়দিন এইখানে? এইখানে ফেমাস হইলে আপনি কয়দিন ফেমাস হবেন আমাকে বলেন? দুনিয়ার ফেমাসত্বের ধারা দুইটা, যতদিন বেঁচে থাকবেন অতদিন ফেমাস, মরা গেলেন আর কেউ খবর নেবে না। প্রমাণ দিমু? দিমু প্রমাণ? কার কার মা বাবা নাই হাত উঠান, নামান। একজন হবে কিনা জানি না, ডেলি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে। وعدد ما ظلم عليه الليل وأشرق عليه النهار ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. هو الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد خلق الخلق وأحصاهم عدد رفع السماء بقدرته بغير عمد بسط الأرض بقدرته على ماء الجمد قسم الرزق فلا ينسى من خلقه أحد ولم يكن له كفوا أحد. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام। দারুল উলুম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, একশোতে একশো মনোযোগ দিয়ে শুনব, কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো একশোতে একশো মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব, নিঝুম, আওয়াজহীন, এমনকি নড়াচড়াহীন পরিবেশ রাখো। লাভ কি হবে এটাও আল্লাহ ঘোষণা দিছেন, লাভ কি হবে। এই আয়াতের শেষে লাভের কথা বলা আছে, লাআল্লাকুম তুরহামুন। তাইলেই কিন্তু আজকে রহমতের ছোঁয়া লাগবে। এই জন্য ভলান্টিয়ারদেরকেও বলবো, চতুর্দিকে কোথাও যেন কোনো আওয়াজ না হয়, কেননা কথা কিন্তু উপর থেকে আসে, এখান থেকে না। আল্লাহর হুকুম মানব তো কসম খোদার দামি হব। আজকে মানুষ মুসলমান যদিও দামি, মুসলমান যদিও আল্লাহর কাছে সবচেয়ে দামি, মুসলমানের সাথেই যখন আল্লাহর অনেকগুলা অঙ্গীকার ছিল, শুধু মুসলমান না, উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের মাথায় কিন্তু একটা মুকুট আছে, মুকুট। যদিও আপনি হাত দিলে অনুভব করবেন না, কিন্তু একটা মুকুট আমাদের মাথায় লাগানো আছে। আল্লাহ প্রদত্ত মুকুট, কোনো মানুষ দেন নাই। সেটা হলো কুনতুম খয়রা উম্মা, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, সোয়া লক্ষ উম্মতের ভিতর থেকে আমাদের চেয়ে উন্ন উন্ন আমাদের চেয়ে উন্নত, দামি, আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে প্রিয়, প্রিয় পাত্র, ইয়ারি দুস্তি, বন্ধুত্ব, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা পূর্ণ কোনো উম্মত এই জমিনে আসে নাই যে আমাদের চেয়ে বেশি। এই উম্মতের সাথে হাজারো অঙ্গীকার ছিল এই দুনিয়ার বুকে। আমি দুই চারটা দেখাই কোরআন থিকা। এই উম্মতের সাথে অঙ্গীকার ছিল, উলাইকা লাহুমুল আমান, আমাদেরকে আল্লাহ নিরাপত্তার চাদর দিয়া ঢাইকা রাখবে। আমাদের সাথে অঙ্গীকার ছিল, আমাদের সাথে অঙ্গীকার ছিল, আওয়াজ না, কোত্থেকে জানি আওয়াজ আসতেছে। আমাদের সাথে অঙ্গীকার ছিল, লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে আমি পাখির মতো পালব, পাখির মতো। তাগদু খিমাসাম ওয়া তারুহু বিতানা, তোমাদেরকে বাড়িতে বসায় বসায় পালব। অঙ্গীকার ছিল, আমাদের সাথে অঙ্গীকার ছিল হায়াতান তাইয়্যিবা, সবচেয়ে সুখের জীবন আমাদেরকে দিবেন। আমাদের সাথে অঙ্গীকার ছিল ইন্না নানানসুরু, তোমাদের একজনও যদি ডাকো তো আমি ফেরেশতা পাঠায় দিব। আর আমি প্রমাণ দিতেছি, প্রমাণ, হায়াতুস সাহাবায় প্রমাণ আছে। এক সাহাবীকে ডাকাতে ধরলেন আর বলল যে আমি তোমার মাল নিব। কয় নিয়ে নাও। কয় তোমাকে হত্যা করব। কয় করো, কিন্তু তোমার কাছে অনুরোধ, আমারে দুই রাকাত নামাজ পড়তে দাও।
দ্বিতীয় সেজদায় যায় সে যখন চিৎকার দিল, এতটুক জোরে চিৎকার দিল যে ডাকাত না শুনে, শুধু চিৎকারটা ভিতর থেকে ফায়রা বাহির হয়। সে দোয়া করতেছিল, ইয়া ওয়াদুদ ইয়া জাল আরশিল মাজিদ ইয়া ফাআল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক ইয়া মুগীস আগিসনি। প্রথম চিৎকার দিতে দেরি, চতুর্থ আকাশ থেকে ফেরেশতা নির্বাচিত হইতে দেরি হয় নাই। দ্বিতীয় চিৎকার দিতে দেরি, চার আকাশ অতিক্রম করতে দেরি হয় নাই, চার আকাশ অতিক্রম করছে। তৃতীয় চিৎকার দিতে দেরি, মাথার কাছে এসে ডাকাতকে জাহান্নামে পৌঁছাইতে দেরি করে নাই। যখন সে ডান দিকে ভয়ে ভয়ে ডান দিকে সালাম ফিরাইতেছিল, কেননা প্রথম সালাম ডান দিকে ফিরায়, তো দেখে ডান দিকে দাঁড়ানো আছে সুদর্শন যুবক, চেহারা না যেন চোদ্দ তারিখের চাঁদকে হার মানায়, মুস্কি মুস্কি হাসতেছিল, উলঙ্গ তরবারি হাতে। বাম দিকে সালাম ফিরাই জিজ্ঞাসা করছে, তুমি কে, তুমি কে? তো বলছে, আশ্চর্যের বিষয়, তুমি ডাইকা আনলা, তুমি জিজ্ঞাসা করতেছো তুমি কে? বড় আশ্চর্যের বিষয়, তুমি তো আমাকে ডাইকা আনলা। তো জিজ্ঞাসা করলো, কখন ডাইকা আনলা? কয়, তুমি কি চিৎকার দাও না ইয়া মুগিস আগিসনি? তোমার প্রথম চিৎকারে আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি, দ্বিতীয় চিৎকারে আমি চার আকাশ অতিক্রম করছি, তৃতীয় চিৎকারে তোমার মাথার কাছে চলে আসছি, দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। বলছে, আমার বিশেষত্ব? বলছে, না, তোমার মতো নামাজ কিয়ামতের সকাল পর্যন্ত যে উপহার দিবে ওর জন্য আমি জীবিত থাকব। যেইখানে একজনের জন্য আকাশ থেকে সাহায্য আসতো, আজকে ষাট লক্ষ ফিলিস্তিনি, একটু পরেই দুই বৎসর হইতে চলবে। এখন ঘড়ির কাঁটা এগারোটা বাজে, বারোটা এক মিনিটে দুই বৎসর হবে যুদ্ধের। ভালো মতে বুঝি কিন্তু কাজে দিবে, ভালো মতে বুঝি। আর এক ঘন্টা দুই মিনিট পরে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের পুরা হবে। একটা রুটির টুকরার জন্য বাচ্চা মরতেছে।
এক বোতল পানির জন্য কাতরায় কাতরায় মরতেছে। ষাট লক্ষ ফিলিস্তিনি, বাদ দিলাম অর্ধেক, পশ্চিম তীর বাদ দিলাম, গাজায় তো তিরিশ লক্ষ। ফেরেশতা আসে না কেন? অঙ্গীকার তো ছিল নানান সুরু, একজন চাইলেও সাহায্য পাঠায় দিব, এখন তো তিরিশ লক্ষ চাইতেছে, না চায় না? হ্যাঁ, এখন তো দুইশো আড়াইশো কোটি চাইতেছে। আপনারা কি চান না? হ্যাঁ, চান না? সাড়ে আড়াইশো কোটি মুসলমান চায় না গাজায় সাহায্য আসুক, আকাশ থেকে ফেরেশতা নামুক, চায় না? কই দুই বছর তো হয়ে গেল। তিনশো পঁয়ষট্টিকে দুই দিয়া পূরণ দিলে কতদিন হয়? তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর, দুই বৎসর হয়ে গেল, দুই বৎসর। এই তো এক ঘন্টা দুই মিনিট পরেই দুই বৎসর। এক ঘন্টা দুই মিনিট পরে সাত তারিখ শুরু হবে, আজকে ছয় তারিখ শেষ। অক্টোবরের সাত তারিখে দুই বৎসর পুরা হবে ফিলিস্তিনের যুদ্ধ। তো বুঝাইতে চাইতেছিলাম, বড় মনোযোগ, কেননা বেশি দিন থাকবো না এখানে, বেশি দিন থাকার সুযোগ নাই। কথা শুরু হয়েছিল ওইখান থেকে যে আল্লাহর হুকুম যত মানব তত দামি হব, আর আল্লাহর হুকুম মানব না তো যতই দামি হওয়ার চেষ্টা করি। কোরআন এই উম্মতকে বুঝাইছিল, কিন্তু এই উম্মত বোঝে নাই। কোরআন বড় সুস্পষ্ট বুঝাইছিল যে ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। আল্লাহ ঘোষণা দিছিলেন, উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে নিজের হাতে বাছাই করে উম্মতে মুহাম্মাদি নির্বাচিত করছি। কান খুলা শোনা নাও, আমি আপনাগরটা জানি না, আমার ধারণা হলো আমাকে যখন আল্লাহ হাজারো না লক্ষ না কোটি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি চোখে আসছি, তখন মনে হয় আমাকে উঠায়া বলছে তোকে উম্মতে মুহাম্মদি বানাইলাম। এরকম বাছাই করছে। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আল্লাহ বলে তোমরা আমার কুদরতি হাতে বাছাইকৃত।
ওই উম্মতকে আল্লাহ বলতেছেন লান তারদা। আমি যুবকদেরকে বলতে চাইতেছি, যুবক ভালো মতে শোনো, কাজে দিবে। যতই তুমি রঙিন হও না কেন অন্যের সাজে, দুই সম্প্রদায়ের সাজে যতই রঙিন হই না কেন, অন্যদের সাজে যতই রঙিন হই না কেন, আল্লাহর গ্যারান্টি বিন্দু পরিমাণ না বালুর কণা পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য ওদের দিলে আমি পয়দা হতে দিব না, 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 না। আমার সমাজ যতই ওদের রঙে রঙিন হোক না কেন, আমার কথা ভালো মতে নোট করেন, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন আর শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় পড়াইছেন, ও যতই অন্যদের রঙে রঙিন হোক, যতই রঙিন হোক, কসম খোদা আল্লাহ গ্যারান্টি দিয়া বলতেছেন লান তারদা। আপনি লান বুঝবেন না, লান ওলামারা বোঝে। কোন দিন তোমাদের জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা আমি হইতে দিব না। তাইলে যুবক, ওদের স্টাইলে চুল কেটে লাভ কি? ওদের সাজে সজ্জিত হয়ে লাভটা কি? দুনিয়াই শেষ, কয়দিন এইখানে? এইখানে ফেমাস হইলে আপনি কয়দিন ফেমাস হবেন আমাকে বলেন? দুনিয়ার ফেমাসত্বের ধারা দুইটা, যতদিন বেঁচা থাকবেন অতদিন ফেমাস, মরা গেলেন আর কেউ খবর নেবে না। প্রমাণ দিমু? দিমু প্রমাণ? কার কার মা বাবা নাই হাত উঠান, নামান। একজনও হবে কিনা জানি না, ডেলি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে, একজনও এখানে আছে কিনা আমি জানি না, যাদের বাবা নাই মা নাই। তাইলে মা বাবাই যখন আপনার কাছে আকর্ষণের পাত্র এখন রইল না, তো আপনি মরার পরে কার কাছে আকর্ষণের পাত্র থাকবেন? দুই রাকাত তো পড়ি না, বাবা যৌবন না দিলে তো আমি যৌবন পাওয়ার কোনো প্রশ্নই ছিল না। আমি হাদিস দিয়া প্রমাণ দিতেছি, সাহাবী রসুল ছেলে আইসা অভিযোগ করছে আল্লাহ রসুলের কাছে, ছেলেও সাহাবি, ইয়া রসুল আল্লাহ, দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, আমাকে একটু জিজ্ঞাসাও করে না। বাবাকে ডাইকা যদি একটু শাসায়া দিতেন। তা আল্লাহ রসুল লোক পাঠাইছে, যাও আর বাবাকে ডাইকা নিয়ে আসো। আরেকজন সাহাবিকে পাঠাইছেন, যা বলছে আল্লাহ রসুল ডাকে, বলছে অবেলা, বলছে তা বলতে পারবো না। বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে? বা তোমার ছেলেকে বসা দেখছি। বাজ বাপের মন গায়া ফেলছে, যে কোনো অভিযোগ হবে, নাইলে অবেলা কেন ডাকবে? তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে যাইতেছিল, মনে মনে, না জিহ্বা হেলাইতেছিল না ঠোঁট নড়তেছিল। জিবরিল আলাইহিস সালাম আয়েশা বলছে আসতেছে আসামি, সালাম দিবে, জবাবটা দিয়া কবিতাগুলা শুনে নিবেন। ওই কবিতাগুলা কিতাবে আছে, ওলামারা ইচ্ছা করলে পড়তে পারে। ওই কবিতা লম্বা কিতাবে আছে, খুঁজলে পাবেন আপনি। তো যেটা বলতেছিলাম, তো সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল জবাব দিয়া বলছে কবিতা শোনাও। বলছে আমি তো মনে মনে আবৃত্তি করতেছিলাম, মান আম্বাকা, আপনাকে খবর দিল কে? তো আল্লাহ রসুল বলে নাব্বানি আল আলিমুল খাবির, আল্লাহ জানায় দিছে বল কবিতা। কিন্তু আল্লাহর রসুলও জানা ছিল যে এই কবিতা আমাকেও কাঁদাবে, কেননা উনি আব্বাকে দেখেন নাই, মনের ভিতরে বাপের জন্য একটা শূন্যতা ছিল। তো সাহাব, আমি দু চারটা শুনাইতেছি তর্জমা। সাহাবি বলতেছিল যে একা ছিলাম, ভাবতেছিলাম দুইজন হব, দুইজন হইলাম, তো দুইজন মিলেই ভাবতেছিলাম আমাদের কোল ভরবে। যেদিন তুমি জন্ম নিলে তো দুজনেই বুদ্ধি করলাম যে আর আমরা আমার জন্য আমাদের জন্য বাঁচব না, বাঁচব তো সন্তানের জন্যই বাঁচব। প্রত্যেক মা বাবা কিন্তু সন্তানের জন্যই বাঁচে, ঠিক না? জানি না এখানে কোনো অটোওয়ালা আছে কিনা। প্রত্যেক অটোওয়ালা ডেলি দুই চার পঞ্চাশটা না শতটা গালি খাইয়া বাড়িতে ফিরে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না।
আবার যদি যুবকদের হাতে পড়া যায় তো ডেলি দুই চারটা থাপ্পড় খায়ও বাড়িতে ফিরে, ঠিক না? সত্য তো? কিন্তু পরের দিন তো উচিত ছিল আত্মমর্যাদা, এটাই বলা উচিত ছিল, করা উচিত ছিল যে পরের দিন আর অটোতে হাত লাগবে না। কালকে একশো গালি খাইলাম, তিনটা থাপ্পড় খাইলাম, আজকে কেন আবার অটো হাতে নিব? পরের দিন হাতে নেয় না? নেয় না? কেন নেয়? বউ বাচ্চা আছে এই জন্য নেয়। বউ বাচ্চা না থাকলে কোনোদিন হাতে নিত না। শ্রমিক পেশার মানুষগুলা হায় হায় হায়, ওদেরও আত্মমর্যাদা আছে, যদিও আমার সমাজ বোঝে না। চাকরি যারা করে অন্যের কাছে, ওই চাকরদেরও কর্মচারীদেরও আত্মমর্যাদা আছে, কিন্তু ডেলি দুই চার বিশটা গালি খায়া বাড়িতে ফিরে। শুধু বাইচা আছে সন্তানের জন্য, বউ বাচ্চার জন্য। সাহাবী রসুল বলে, আমরা ভাবতাম যে আজ এখন বাঁচবো তো তোর জন্য বাঁচবো। আমি সংক্ষেপ করতেছি। তো সাহাবী রসুল বলতেছিল, তুই তো আমাকে একজন হিতাকাঙ্ক্ষীও ভাবতে পারতি, একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতি, বাপ না ভাবতি, একজন হিতাকাঙ্ক্ষী ভাবতি, একজন সহযোগী ভাবতি, একজন সহানুভূতিকারী ভাবতি। তুই আল্লাহর রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলি তো দিলি কি করে? সে যখন পুরা ছন্দ শুনানোর পরে মোহাম্মদুর রাসুলুল্লাহর চোখ বায়া পানি পড়তে পড়তে দাড়ি ভিজা বুকের ভিতরে পড়তেছিল, কারণ আব্বাকে তো দেখেন নাই। কবিতা যখন শেষ, তো যুবকের কলার ধরে বলছে, কুম, উঠ, আন্তা ওয়া আবুকা আন্তা ওয়া মালুকালি আবিকা, উঠ তুই আর তোর মাল তোর বাপের জন্য, তোর বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ। তো যেটা বুঝাইতেছিলাম, আকর্ষণ কতক্ষণ, বাবা ছিল যতক্ষণ, মা ছিল যতক্ষণ।